নির্দিষ্ট কিছু ডিসেবিলিটি বেনিফিট এবং লেগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হতে যাওয়া হাজার হাজার মানুষ বেনিফিট বঞ্চিত হওয়ার পর এখন তাদেরকে পাঁচ হাজার পাউন্ডেরও বেশি ক্ষতিপূরণ দেওয়া হবে। Department for Work and Pension এই বছর ক্ষতিপূরণ প্রদানের ব্যাপারে দাবিদারদের জন্য নতুন একটি আপডেট প্রদান করেছে। প্রায় সাতান্ন হাজার মানুষ এই সিস্টেমের কারণে বেনিফিট থেকে বঞ্চিত হয়েছে। এই বিপুল পরিমাণ মানুষ আগামী আগস্টের মধ্যে কম্পেনসেশনগুলো পাবেন, মানে এই তারা যেই জরিমানাগুলোর মানে তাদেরকে যেই ক্ষতিপূরণগুলো দেওয়া হবে সেটা দেওয়া হবে। জানা গেছে দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে নির্দিষ্ট কিছু ডিসেবিলিটি বেনিফিট এবং লিগেসি বেনিফিটের ট্রানজিশনাল টাইমে এসব মানুষ বেনিফিট পায়নি। তারা এই সময়ে সিভিয়ার ডিসেবিলিটি প্রিমিয়াম মানে এসডিপি সেটা হারিয়েছেন, কিন্তু তাদের আয় ঠিক রাখার জন্য ডিডব্লিউপি যথেষ্ট কাজ করেনি। পরবর্তীতে এসব নিয়ে হাইকোর্ট দুটি রায় দেয়। রায়ে বলা হয়েছে সরকার ট্রানজিশনাল টাইমে এই দাবিদারদের বেনিফিট পেমেন্ট নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এতে মারাত্মক সমস্যায় পড়েন এই দাবিদাররা। এতে প্রতি মাসে এক একজন দাবিদার একশো আশি পাউন্ড করে ক্ষতির শিকার হয়েছেন। দুই হাজার বিশ সালে আদালতের এসব রায়ের বিরুদ্ধে আপিল করে ডিডব্লিউপি, পরে তাদের আপিল খারিজ করে দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। দাবিদারদের পক্ষে আইনি লড়াই চালানো ল ফার্ম লেইখ ডে জানিয়েছে যে এক একজন দাবিদার ক্ষতিপূরণ হিসাবে পাঁচ হাজার পাউন্ডেরও বেশি পেতে পারেন। এই ক্ষতিপূরণের জন্য যোগ্য হতে একজন দাবিদারকে অবশ্যই ইউনিভার্সাল ক্রেডিট প্রাপ্ত হতে হবে কিংবা ওই সময়ে পেয়েছিলেন এমন কেউ হতে হবে। এছাড়া তাদেরকে ইনকাম বেসড ইনহেরিটেন্স বেনিফিটের ডিসেবিলিটি প্রিমিয়ামের অন্তর্ভুক্ত হতে হবে। কতদিন ধরে তারা পেমেন্ট বঞ্চিত ছিলেন সেটার উপরে নির্ভর করে তাদেরকে কম্পেনসেশন মানে ক্ষতিপূরণ দেওয়া হবে। আসম মাসুম, Runner T V, London.